ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামগুলিতে নারী ও শিশু পাচার আরো সক্রিয় হয়ে উঠেছে। প্রশাসনের কোনো হুঁশ নেই। বসিরহাটের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে একদিকে সীমান্ত, অন্যদিকে সুন্দরবনের জঙ্গল। আর এই জল জঙ্গল এবং কাঁটা তারহীন এলাকায় বেছে নিচ্ছে নারী ও শিশু পাচারকারীরা। তেমনই এক বিক্রি হয়ে যাওয়া অসহায় নারীর জীবনের শিউরে ওঠার গল্প আমাদের সামনে এসেছে। সবে সতেরো বছর বয়সে পা পড়েছে, তারপর তার দিকে নজর পড়ে পাচারকারীদের। পাচারকারীরা ওই নাবালিকার মাসিকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বশ করেন। তারপর বসিরহাট শহর দেখানোর নাম করে মাসি ওই নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে আসে। বসিরহাট শহরে প্রবেশ করার মূল দ্বারে রয়েছে ইছামতি ব্রিজ। সেই ব্রিজের উপরে ঘটে এক অসহায় নাবালিকার করুণ দশা, যা শুনলে মানুষ সমাজের একদিকে লজ্জা হবে, অন্যদিকে শিউরে ওঠার মতন ঘটনা মানুষকে কাঁপিয়ে তুলবে। মাসির সঙ্গে পাচারকারীদের বোঝাপড়ায় ওই নাবালিকাকে পাকা কলা এবং পাউরুটির সঙ্গে মাদক মিশিয়ে খাইয়ে অজ্ঞান করে দেওয়া হয়। তারপর তাকে পাচার করা হয়। ওই নাবালিকার যখন জ্ঞান ফেরে তখন সে বুঝতে পারে সে রয়েছে মুম্বাইয়ের একটি নিষিদ্ধ পল্লীতে, তাকে বিক্রি করে দেওয়া হয়েছে সেখানে। তারপর শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। নির্যাতন চলতে চলতে বেশ কয়েকটি বছর কাটিয়ে ফেলেছে সে নিষিদ্ধ পল্লীতে। তারপর নিজের পরিবারের কাছে ফেরার জন্য অসহায় নারীর চরম আর্তনাদ কেউ শোনেনি। তারপর ভাগ্যের জোরে নিজের বাবা মায়ের কাছে ফিরে আসে। তার বিবাহর ব্যবস্থা করে পরিবার। সংসার জীবনে দীর্ঘ লড়াই লড়াই করতে গিয়ে সে জানতে পারে যাকে সে বিয়ে করেছে সেই হলো আসল নারী পাচারকারী। তাহলে কি নিজের বউকে নিজেই বিক্রি করে আবার তাকেই বিয়ে করতে বাধ্য হয়েছিল ওই পাচারকারী? প্রশাসনের ভয়, না এর পেছনে অন্য কোনো চক্র এখনো সক্রিয় রয়েছে? এই ঘটনার পর বসিরহাট থানায় অভিযোগ দায়ের হয়েছিল তিনজনের বিরুদ্ধে। আজও তারা সাজা তো পায়নি, বরঞ্চ শিশু ধর্ষণ ও নারী পাচার দিন দিন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এই দুষ্কৃতীদের দ্বারা। সীমান্তবর্তী গ্রাম থেকে আনুমানিক সাত থেকে আটটি মেয়ে ভিন রাজ্যে বিক্রি হয়ে গিয়েছে। ধর্ষণ হয়েছে একাধিক নাবালিকা। এখনো অভিযুক্তরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে, এমনটাই অভিযোগ করছে পাচার হয়ে যাওয়া এক অসহায় নারী। সমাজের কাছে আজও জায়গা পায়নি সেই মহিলা। বর্তমান সময় বৃদ্ধ মা বাবা থাকলেও তার সন্তানের চিন্তায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলার উপক্রম।
তিনি একজন জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছেন। তিনি ক্যামেরার সামনে কোনো মতেই আসতে চাইছিলেন না, কারণ পাচারকারীরা তাকে প্রাণে মেরে ফেলতে পারে এমনই হুমকি দিচ্ছে তাকে। তার আশঙ্কা সে খুন হতে পারে। এই নাবালিকা পাচার হয়ে বাড়ি ফিরে আসার পর বিক্রি হয়ে যাওয়ার জন্য গ্রামেরই এক যুবক এবং তার সম্পর্কে মাসি ও নিজের স্বামীর বিরুদ্ধে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধানকে পুরো বিষয়টি জানান, কিন্তু সেখানেও কোনো সহযোগিতা করেনি, বরঞ্চ তাকে হুমকি দিতে থাকে তারা। কারণ পাচারকারীদের সঙ্গে উপপ্রধানের গভীর সম্পর্ক। তাহলে কি উপপ্রধানও পাচার চক্রের সঙ্গে জড়িত? উঠছে প্রশ্ন। সীমান্তবর্তী গ্রাম পঞ্চায়েত থাকার সুবাদে এবং পঞ্চায়েতের ক্ষমতার জোরে তিনি এই ধরনের ঘটনা ঘটাতে সক্ষম হয়েছেন, না এর পেছনে বড় কোনো নারী পাচারকারীর হাত রয়েছে। আর্তনাদ নিয়ে সেই মেয়েটি আজও বিচারের আশায় বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ঘুরে বেড়াচ্ছে। সে বলে, তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা আর যেন অন্য কোনো নারীর সঙ্গে না ঘটে। এই বিষয়ে কি বলেছেন নির্যাতিতা, শুনুন।
এই হচ্ছে সীমান্ত এলাকা, এখান থেকে একটুখানি সাতক্ষীরা। এখান থেকে অনেক মেয়ে, অনেক ছোট ছোট মেয়ে পাচার হয় কিংবা হচ্ছে ধর্ষণও হয়। এবার এখান থেকে মেয়েরা অনেকে কষ্ট নানা নির্যাতনও পায়। কিন্তু এখান থেকে আমার আমার কাহিনি যেটা সেটা এটা হলো, আমার প্রথম আমার বিক্রি হয়ে গিয়েছিলাম। বিক্রি হওয়া যাওয়ার পরে আমি আমার ওখান থেকে বাড়ি নিয়ে আসে। বাড়ি নিয়ে আসার পর আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমার স্বামী খুব জ্বালা যন্ত্রণা নির্যাতন দেয়। নির্যাতনা দেওয়ার পরেও আমার স্বামীও আমার স্বামীও ওই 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 কাজের তালে ওই কাজের তালে মানে কি ওই কাজ মানে কি ও হচ্ছে ওই পাচারকারী।
কি বলে ওই কাজ বলতে পাচারকারী।
কেননা আমি যখন এই ধরো আঠারো উনিশ বছর আমি সংসার করছি, সেখানে হচ্ছে আমার স্বামীও ওই কাজে। কেন একটা দীর্ঘ উপর একটা মেয়ে দীর্ঘদিন এনে রাখে, দেখা যাচ্ছে এক বছর ছ মাস সাত মাস করে করে রাখে। রাখার পরে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে অভিযোগ প্রচুর জানাই, কিন্তু আমার স্বামীর ভাইরা কোনো প্রতিবাদ করে না, কিংবা আরও ওজন ওখানকার মেম্বার প্রধান জানাই, ওখানকার মেম্বার প্রধান জানাইও আমাকে কিন্তু কোনো অ্যালাউ দেয় না। ওজন আরও আমাকে হুমকি দেয়। আমাদের গাছ এই আমাদের এই সীমান্ত এলাকায় এখানে এই আমাদের এই পঞ্চায়েতে এখানে উপপ্রধানকেও জানানো হয়, উপপ্রধানও কোনো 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 কথাই গ্রাহ্য করে না, কোনো কথাই শোনে না। যে একটা মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে, একটা মেয়ে পাচার হয়ে যাচ্ছে, একটা মেয়ে ঘরে নির্যাতনা পাচ্ছে, কিন্তু একটা দেখা যাচ্ছে অনেকে মেয়েদের বধূ নির্যাতন হচ্ছে। বধূ নির্যাতন কিন্তু উপপ্রধানকে বহুত দিন আমরা যাই, কিন্তু উপপ্রধান কোনো কোনো কিচ্ছু করে না।
করে না, শুধু ওই বলে হবে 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 কর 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 করে এই পর্যন্তই নিয়ে আসে টালা পরে একটার ওপর একটা। কিন্তু আমার স্বামীর এই যে এইটা নিয়ে প্রচুর আমরা চেষ্টা করেছি, তার জন্য আমরা কেসও করেছি, কেসের কোনো ইয়ে হচ্ছে ইয়ে হচ্ছে না। কিংবা আমার যে পাচার করে দিয়েছিল তাকেও আমি হচ্ছে কেস করেছিলাম, তাকেও কোনো যেমন ওজন আরও আমাদের, সেটা হলো নাম বলবো, আমাদের এই পাশেই বাড়ি।
সে কে? না, নাম বলা দরকার নেই।
তার জন্য আমি উপপ্রধান
তার পরিচয় কি? সে সে রাজনৈতিক দলের কেউ?
রাজনীতি দলটা কি, এটা হলো উপপ্রধানের সঙ্গে জড়িত থাকে। কেননা উপপ্রধানকে যখন আমি যখন কেস করি, উপপ্রধান আমার উপর বিশাল হুমকি দিয়েছিল, প্রচণ্ড হুমকি দেয়, প্রচণ্ড হচ্ছে আমার উপর ধমক, আমার অনেকের ধমক সামলাতে হয়েছিল। কেননা যখন তুই কেস করেছিস কেন, তুই এ করেছিস কেন, প্রচুর প্রচুর আমার উপর বিশাল আমার উপর অত্যাচার চলেছে। উপপ্রধান পর্যন্ত আমার হুমকি দিয়েছে। তার সত্ত্বেও আমি আমার জায়গাটা আমি চুপ করে, হ্যাঁ, কেস তুলে নেওয়ার জন্য, কিন্তু আমি কেসটা কোনোভাবে তুলিনি।
কেস তুলে নেওয়ার জন্য?
আর এখনও পর্যন্ত কেস চলছে। এখনও পর্যন্ত যদি কোনো উপপ্রধানকে যদি কোনো কথা বলি, উপপ্রধান কোনো কথাই শোনে না। এই যে আমার ঘর বাড়িগুলো অবস্থা, আমার দুটো বাচ্চা নিয়ে থাকি, ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে থাকি, কিন্তু আমার ঘরগুলো প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
কত সালে আপনি আমরা বিক্রি হয়ে গেছিলেন?
এটা
কত বছর আগে?
এটা তো সাত সাত আট বছর
কত কত বছর আগে এর এই ঘটনা ঘটেছিল?
ধরো। আমার তখন সতেরো বছর বয়স, তখন আমার হচ্ছে আমার মাসি সম্পর্ক হয়। সেই মাসি আমাকে শুধু বললো যে চল বসিরহাট যাব। বসিরহাট যাওয়ার পরে আমাকে পাউরুটি আর কলা খাওয়াইছিল। খাওয়ার পরে তারপর আমি কিছু জানতাম না। ওখান গিয়ে যখন পাচা ওখানে বিক্রি করে দিয়ে আসার পর যখন গ্রামে ফিরে আসে, তখন আমি ওখানে যখন আমার হুঁশটা ফেরে, তখন আমি বলি যে এখানে কেন থাকবো না বলে আমার প্রচণ্ড টর্চার করতো ওখানে, প্রচণ্ড মারা মারতো।
কোথায় ওটা?
ওটা হলো বোম্বাইতে, প্রচুর মারতো।
তারপর তারপর
মারার পরে এবার ফের আমার যখন বাড়ি যখন আমার যখন হুঁশ ফিরলো, একজন যাচ্ছিল, যাওয়ার পরে তার গায়ে আমি ঢেলা মারেছি, সে নাম্বারটা দিয়েছিল, দিয়ে একটা চাওলা অবাঙালি মামা ছিল, সেই ফোন করে দিয়েছিল আমার বাড়িতে। দেওয়ার পরে এইবার সেখান থেকে বাড়ি ফোন করার পরে এখান থেকে সেই মাসি যায়, মাসি গিয়ে প্রচণ্ড আমার মাইন মারে, প্রচুর মারে। সেখান থেকে উপপ্রধান সবই জানে, প্রচুর প্রচুর মাইন মারে।
সেই মাসির কিছু হয়নি?
না, মাসির কোনো সাজা হয়নি, মাসির কোনো সাজা হয়নি, ও আসামি কোনো আসামির সাজা পায়নি, তিনটে আসামি ছিল, কোনো সাজা পায়নি।
কথা বলা হয়েছিল সঞ্জীব সিং, আশা এনজিওর সম্পাদকের সাথে, তিনি কি জানিয়েছেন শুনুন।
ক্যাম্প করেছেন, ক্যাম্প করে কি লাভ হলো?
আজকে যে সুন্দরবন এলাকাতে যে লাইভলিহুড কোথাও না কোথাও কমিয়ে গেছে। আপনি কোভিডের পরও দেখবেন যে গ্রামকে গ্রাম প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ যুব গ্রামে নেই, ঠিক আছে। আউট মাইগ্রেশন রেট যাকে আমরা বলে থাকি বেড়েছে। তো আজকে মানে সচেতন শিবির এজন্য আনা কি দেখুন, কাজের জন্য লোক কোথাও বাইরে যেতেই পারে, কিন্তু সঠিক কোথায় যাচ্ছে, কি ফ্যাক্টরি, কোন কোম্পানি, তার ঠিকানা কি, ফোন নম্বর কি, সবাইকে জানা উচিত। কারণ কি এখানে গ্রামে আমরা দেখেছি কি আমার বাবা দক্ষিণ ভারত গেছে, আমার বাবা ব্যাঙ্গালোর গেছে, তামিলনাড়ু গেছে, আর তামিলনাড়ু তো কোনো পাড়া নেই। যদি কিছু খারাপ কিছু হয় আমরা কিভাবে খুঁজতে পারবো, ওর পরিবার কত দৌড়াবে, কী কীরকম মানে ওর খোঁজ পাবে। তো এই জায়গা থেকে আমরা মনে করি কি এই যে আনসেফ মাইগ্রেশন, এটা পাচারের ঝুঁকিটাকে অনেক গুণ কিন্তু বাড়িয়ে দেয়। এবার যে চাইল্ড ম্যারেজ, এটা কিন্তু খুব বড় ইস্যু। আজকে সুন্দরবন এলাকাতে আমরা দেখেছি কি চাইল্ড ম্যারেজ যদিও রাজ্য সরকার, কেন্দ্র সরকার অনেক মানে স্কিম দ্বারা, প্রোগ্রাম দ্বারা একে রোখার চেষ্টা করেছে, এর সংখ্যা আগে থেকে কমেওছে, কিন্তু আজকে পুরো মুছে যায়নি। আজকে কিন্তু চাইল্ড ম্যারেজ হচ্ছে, দু বছর হতেই হতে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, বউকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার এখান থেকে তৃতীয় ব্যক্তি একটা উদয়মান হচ্ছে কি আমি আপনাকে হেল্প করব, এই হেল্পের নামে কিন্তু পাচার, হেল্পের নামে কিন্তু শোষণ। তো এই যে আমাদের সচেতন বার্তা এই জায়গা থেকে দেওয়া।
সচেতন বার্তা সেফ ড্রাইভ সেফ ড্রাইভ দিয়ে কোনো কাজ হচ্ছে না, আপনাদের এটা কি কাজ হবে?
কাজ হবে, দেখুন মানে কাজ হবে না ঠিক না, আমরা আশাবান। আজকে যে কোনো ইস্যুজ তার সংখ্যা দশ বছর আগে যে ছিল আজকে কিন্তু কমেছে। আমরা আশা রাখছি কি এটাও এটা পাচারও কমবে।
যারা ফিরে আসে তাদের কাছে কি কোনো শুনেছেন কিছু, তারা কিভাবে রয়েছে, তারা সমাজের কাছে জায়গা পাচ্ছে না?
সমাজের দৃষ্টিভঙ্গি তো থাকবে, কারণ কি ওরা মনে করে কি যে রেড লাইট এরিয়া চলে গেছে ও ও অছুত হয়ে গেছে। সমাজের কথা দূরের কথা, পরিবারও রাখতে চায় না। এই জায়গা থেকে আমাদের যে রাজ্য সরকারের অনেক স্কিম আছে, জেলাতে যে ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার ওনার কাছে লোককে যাওয়া আর অনেক প্রোগ্রামের জন্য ওয়াকিবহাল হওয়া, এই যে স্বাধার হোম অনেক স্কিম আছে যে জায়গা থেকে ওনাদেরকে সুন্দরভাবে রাখা যায়।